এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF. আপনারা জানেন রাজনীতি নিয়ে প্রতিদিনই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। ভাই, এখন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ছাব্বিশে বিধানসভা ভোট, সেখানে ভাঙড়ের বাসীরা নওশাদকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে। আপনারা সেটা জানেন, বাংলার প্রত্যেকটা মানুষ জানে তো দু হাজার একুশে ভাঙড়ের মানুষেরা নওশাদকে জিতিয়েছে। কিন্তু ভাই, আপনারা আপনারা আসমা বিবিকে চেনেন তো? এখন আইএসএফের দলটাকে বাংলা থেকে মুছে দেওয়ার জন্য শওকত মোল্লা উঠে পড়ে লেগেছে। কিন্তু ভাঙড়বাসীরা বলছে যদি আইএসএফে যদি যে আসমা বিবি যে আগে ছিল, যদি আসমা বিবি তৃণমূলে যদি না যে আসমা বিবি যদি আইএসএফে থাকতো, এখন অবধি মনে হয় দু হাজার ছাব্বিশে আসমাকে দরকার প্রয়োজন কিনা একটা বাংলায় একটা খোফ। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে তো নওশাদ সিদ্দিকী যে একটা ক্ষোভ যে আইএসএফে পশ্চিমবাংলাতে বারো কোটি মানুষের মধ্যে প্রত্যেকটা জায়গাতে আইএসএফ দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। কিন্তু এখন বাংলার মানুষ ভাই, এখন বাংলার মানুষ কিন্তু তারা দু হাজার ছাব্বিশ আসার আগে তারা কিছু মানুষ বলছে আসমা যদি আইএসএফে আসতো মানে দলটা যেন আর কতটা না মজবুত হতো, এটা বাংলাবাসীরা বলছে। আর আপনারা জানেন ভাই, আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এক আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তো আসমাকে তো বাতিল বাদ দেয়নি, আসমা নিজেই তৃণমূল আইএসএফকে ছেড়ে তৃণমূলে চলে গেছে। যেমন তৃণমূলের তৃণমূল থেকে বাতিল হয়ে বাতিল হয়েছে খাউজার, আরাবুল, জুলফিকার। এখন বাংলা দু হাজার ছাব্বিশে বামফ্রন্ট কংগ্রেস সিপি সিপিএমের সাথে জোট করে নওশাদ সিদ্দিকী একটা লড়াই লড়তে চাইছে। সে লড়াইয়ের মধ্যে কিন্তু তারা আসমাকে চাইছে কিছু বাংলার সংখ্যালঘু মানুষ। তাহলে কথায় তাহলে এখানে বুঝতে পারা গেলো আসমা তৃণমূলে আইএসএফে যোগ দিচ্ছে, কিন্তু এখন নেবে কি নেবে না সেটা আমি জানি না। আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আসমা সে ক্ষোভটা দেখেছি যে টিএমসির উপরে যে একটা ক্ষোভ থাকে, সে আমরা ক্ষোভটা দেখেছি, যেরকম কাসেম সিদ্দিকীর ক্ষোভ ছিল সেরকম এরকম গ্রামবাসীরা বলছে, কেউ বলছে এলে ভালো হয়, আবার কেউ বলছে না এলে ভালো হয়, একটা দল থেকে আরেকটা দলে চলে গেলে সে মহিলা ভালো হবে না, এই বিভিন্ন রকম কথা। তা আপনাদের মূল্যবান মতামত জানাবে। বাংলার মানুষ আইএসএফের দলটাকে বাংলায় চাইছে, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট এখন বামফ্রন্ট সিপিএম কংগ্রেস সাথে জোট করেছে। নওশাদ সিদ্দিকী কতটা হওয়া সিট পাওয়ার সম্ভাবনা আছে আপনাদের মতামত জানাবেন। আসমা বিবি এলে কতটা ভালো হবে, না এলে কতটা ভালো হবে অবশ্যই মতামত জানাবেন।